গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রোজই আসি, তবে আজকের ব্লগটা শুরু করলাম একদম কড়াই থেকে। তো দেখো আজকে রবিবার, তো রবিবার করে তোমাদের দাদাভাই একটু দেরি করেই ওঠে, তো সব কিছুই দেরি হয়, সেই জন্য আর কি খাবারটা হয়ই না। তো ভাবলাম যে আজকে সকালে উঠে গোলা রুটিটাই করি, কেন কি নইলে না পরে এটা সেটা করতে করতে দুটো আড়াইটে বেজেই যায়, সকালের খাবারটা আর হয়ই না, ওর সাথে সাথে কারোরই হয় না। তো এই যে দেখো এখানে গোলা রুটি ভাজছি। আজকে কিন্তু বাড়িতে কেউ ওঠেনি এখনও, তো আমিই উঠেছি সকাল সকাল। আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, এর আগের দুদিন তো খুবই খারাপ গেছিলো, প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা, তো সেই তুলনায় আজকে বেশ ভালোই আছে। এখানে দেখো কবে এনেছিলাম ডাটা, ভেবেছি আজকে একটু বড় মাছ আনবে, ডাটা দিয়ে রান্না করব। তো সেটা তো আর হলো না। দেখো নিয়ে এসছে কি ষাটি মাছ, ষাটি আর শোল। তো ওই যে এর আগের দিন খাইয়েছিলাম মাংসের মতো রান্না করে, তো সেটাই ও আবার খেতে চাইলো, কিন্তু কি বলো তো এর আগের দিন খেয়ে আমার কাটা লেগেছিলো গলায়, তো সেই জন্য ভয়ে আমি মানে খাবো না, তো সেই জন্য শুধু ওর জন্যই রান্না করা। তো ওর জন্য এখানে চারটে মাছ কেটে নিয়েছি, আর বাকিগুলো ওখানে দেখো ওটাকে আমি ঝুরা বানাবো, অনেকে ঝুরা বলে অনেকে সেদ্ধ বলে। তো এখানে দেখো যে সকালবেলা কি বলে সকালবেলা গোলা রুটি করার পরে ভাত বসিয়ে দিয়েছিলাম একসাথে, তো ভাত আর ওখানে ডাঁটার শাক ওটা করেছি, সঙ্গে করেছি হচ্ছে ডিমের ঝোল, যেহেতু আমরা খাবো না মাছ, তো মা মেয়ে খাবো ডিমের ঝোল। মেয়ে এমনিতেই খুব একটা পছন্দ করে না, তবে তার মধ্যে আমার যেহেতু কাটা লেগেছে তো সেই জন্য আমি আর কি ভয় দিচ্ছি না ওকে। আর এই কী বলো তো শোল আর ষাটি মাছের কাঁটা এত শক্ত হয়, মানে ওটা যার লাগে সেই বুঝতে পারে আর কি। তো দেখো এখানে যে ঝুরা করবো জন্য মাছগুলোকে প্রথমে সেদ্ধ করতে হবে, তো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে দেখো মাছ অনেকগুলোই এনেছিল, আর আর আমার শাশুড়ি মা এই মাছ খায় না, তো সেই জন্য ও একা আর কত খাবে, শেষ তো করতে পারবে না। তো ভাবলাম যে আর রেখে দিয়েও ঝামেলা, তো সেই জন্য ভাবলাম যে না ঠিক আছে এটাই করে ফেলি, এটা করলে তাও খাওয়া হবে আর কি। তো এখানে দেখো স্নান ধান সেরে তারপরে ঢুকেছি মাছ রান্না করতে, আর তার আগে করেছিলাম ওই শাক ভাত ডিমের ঝোল, ওগুলো স্নানের আগে করেছি। তো তারপরে যত বাসন টাসন ছিল সকালবেলা সব মেজে নিয়ে চলে এসেছি, ওগুলো একটু গুছিয়ে নিলাম। সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এই পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে, তো ওইটুকুর মধ্যেই করে নিচ্ছি, শুধু শুধু দাঁড়িয়ে থেকে লাভ কি, তাই না? যত তাড়াতাড়ি সারা যায় আর কি।
আর কি বলতো, এই vlog video করাতে কি হয়েছে, একঘেয়েমি ভিডিও করা সব ভালোও লাগে না করতে, ওই সব কাজ বাজ দেখানো একঘেয়েমি হয় না, করে হয়ে করা হয়ে ওঠে না আর কি। তারপরেও করতে হবে যেহেতু নেমেছি, তো যেটা আমি সবসময় করি সেটাই দেখাবো তোমাদেরকে, তো সেই জন্যই করছি আর কি। তো এখানে দেখো যে মাছের যে ঝুড়াটা করব সেই জন্য একটু আদা পেঁয়াজ লঙ্কা এইসব কুচি লাগবে, তো সেই সব ওদিকে সেদ্ধ হতে হতে যতটা সম্ভব বেছে রাখছি। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, আজকে একটু সময়ও কম ছিল, কিন্তু যেহেতু না দিলে হবে না, তো সেই জন্য আর কি একটু টুক করে করে রাখা। আর আমার কি বলতো মোবাইলটা সেরকম তো না, স্পেসটা খুব কম, তো সেই জন্য আর কি বেশি করে যে ভিডিও করে রাখবো সেটাও সম্ভব হয় না, একটু একটু করে করি আর আপলোড দিই। তো সেই জন্যই আর কি ভাবলাম যে যতটুকু সম্ভব করে রাখি। আর তোমাদেরকে তো আগেই বলেছি রোববার করে আমার একদমই সম্ভব হয় না ভিডিও করার, কিন্তু কি আর করা যাবে, আজকে যেহেতু আগে কোনো কিছুই করা নেই, তো সেই জন্য ভাবলাম যতটুকু সম্ভব করি। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো না, চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে দেখো মাছ সেদ্ধ হয়ে গেছে, তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এই মাছ নামিয়ে কাটা বাছতে অনেকটা সময় লেগেছে, আধ ঘন্টা সময় লেগেছে। যেহেতু যে বললাম না আগেই ভিডিও শুরুতেই বললাম যে আমার কাটা লেগেছিল, তো সেই ভয়েতে আর কি ভালো করে বেছে নিয়েছি, যাতে করে মানে আমার লেগেছে লেগেছে, যদি মেয়ের লাগে কি বলো তো অন্যেরটা তো আর বোঝা সম্ভব না, তাই না? নিজেরটা যে কোনো প্রকারে বের করে নিয়েছি, কিন্তু মেয়েরটা হলে তো হয় না, ছোটো মানুষ কিছু বলতেও পারবে না কিভাবে না কিভাবে লেগে যাবে, সেই জন্য আর কি। তো এখানে দেখো মাছগুলো এখন ঠান্ডা করে তারপরে সুন্দর করে কাটাকুটো বেছে নিয়ে এই যে দেখো করেও ফেলেছি। যেহেতু আমার এটা রান্নার ভিডিও নয়, তো সেই জন্য আর কি কীভাবে রান্না করলাম সেটা আর তোমাদেরকে দেখাইনি। ঝুড়াটা হয়েই গেছে। তো বাকি যে মাছগুলো ছিল ওগুলো দেখো ওখানে ভাজছি, ভেজে ওখানে মশলা রেডি করে নিয়েছি, সাথে আলুও কেটে নিয়েছি। তো ওভাবেই রান্না করবো এটা মাংসের মতন করে। তো তারপরে দেখো ওয়েদারটা আজকে বেশ ভালোই, রোদও উঠেছে ভালো। দুপুরবেলা একটু সব কাজ বাজ সেরে তারপরে শাড়ি পরেছিলাম। কি বলতো শীতকাল এখন একটু পরতে পারি, গরমে তো পরাই যায় না। শাড়িগুলো হবে কি তাই না, এগুলো শুধু ওই বাজারে আর বাড়ি করলে না নষ্ট হয় না, আর ওরকম শাড়ি ফেলে দিতেও ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম যে বাড়িতে যখন থাকবো তখনই, যখন আর কি সম্ভব হবে পরা তখনই পরবো।
তো চলো আজকে আমি দেখাই তোমাদের আমার ড্রাগন গাছটা। এই যে একটু বেড়েছে, খুব বেশি বড় হয়নি। এই যে দেখো এটাকে পরে লাগিয়েছি, একটু বেড়েছে। এখন মোটামুটি এখানে চারখানা গাছ আছে, আর ও পাশে একটা, আরেকটা ছোট পাশে আছে, ওটা উঠছে। এখানে দেখো দুটো বেরিয়েছে। অনেক বছর হয়েছিল যখন আমি ওয়ালে দিয়েছিলাম, ভেবেছি যে ওয়ালে সুন্দর হবে, কিন্তু দেখলাম যে না হচ্ছে না। তো ভাবলাম যে না, পরে তোমাদের দাদাভাই আর আমি মিলে এই খুঁটিটা গেড়েছি, গেড়ে এখানে দেওয়ার পরে দেখছি একটু একটু বাড়ছে আর কি। তো দেখো মোটামুটি ভালোই বড় হয়েছে, মোটামুটি আর ছ সাত মাস গেলে সম্ভবত ফল আসতে পারে, সঠিক জানি না। পাশে দেখো কত তুলসী গাছও হয়েছে। তো ওখানে আগে ফুল গাছ লাগিয়েছিলাম, তো ফুল গাছগুলো মরে যাওয়ার পরে মা ওখানে তুলসীর চারা লাগিয়েছে, মোটামুটি ভালোই হয়েছে দেখো তুলসীর চারাগুলো। আর এটা একদম নতুন গাছ, ছোট্ট, ডাল ভেঙে লাগিয়েছি এখানে, ওটাও মোটামুটি হচ্ছে, হয়ে যাবে যা হচ্ছে মনে হচ্ছে হবে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।